আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। খবরাখবর পেজের নতুন একটা ভিডিওতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা বৃহত্তম অরণখোলা হাটে। তো অরণখোলা হাটে আজকে চোখে পড়লো খুবই হাই কোয়ালিটির কিছু প্রেগনেন্ট গাভী চোখে পড়লো। তো আজকে সেগুলোই দেখাবো আপনাদেরকে, সেগুলো জাতমান বয়স বিস্তারিত তথ্য দেবো, ব্যাপারীদের সাথে যে হাটে গাভীর দামটা কেমন যাচ্ছে সেই তথ্যটা দেওয়ার জন্য আজকে হাটে চলে আসছি। তো আমরা কথা বলি ব্যাপারীদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, টুকটাক চলে যাচ্ছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই? তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা একটু বলবেন।
আমার পরিচয়, আমি মোহাম্মদ রশিদুল ইসলাম, গ্রাম অরণখোলা, জেলা পাবনা, থানা ঈশ্বরদী।
তো আজকে মঙ্গলবারের দিনে চলে আসলাম অরণখোলা হাটে। তো আজকে দর্শকদের কি দেখাবেন হাটে?
এই যে কয়েকটা গরু নিয়ে আসছি, দর্শকদের দেখাই, আপনার মাধ্যমে দেখাই, দর্শক দেখুক, দেখি বুঝুক যে আসলে গরু আছে কিনা, ঠিক আছে, হাটে আসলে তার সাথে সাক্ষাৎ হবে কিনা, পাবো কিনা, এটা দর্শকেরা সরাসরি দেখাচ্ছে।
তো রমজানের আগে বাজারটা কেমন যাচ্ছে ভাই?
মানে খুব একটা হাই না, মধ্যম সাইড চলে যাচ্ছে।
মাঝারি মাঝারি টাইপের মধ্যে বাজারটা আছে, কেনার মতো দর্শক কিনতে পারছে।
হ্যাঁ, মোটামুটি আছে, কেনার মতো আছে, কেনার মতো বাজার আছে।
তো গরুগুলা দর্শকদের দেখাই ভাই একটু।
আচ্ছা দেখান।
ভিডিওর শুরুতেই এক নম্বরে মাশাআল্লাহ একটা বিগ সাইজের গরু নিয়ে আসছেন ভাই, গাভী মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি। কি জাতের ভাই?
হ্যাঁ, এটা বাচ্চা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ,
বয়স কয় দাঁত ভাই?
না বাচ্চা দুইটা।
দুই দাঁত।
হ্যাঁ, প্রথম।
ফার্স্ট টাইম বাচ্চা দিছে, সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট টাইম বাচ্চা, খুব বাচ্চা সেই
বাচ্চাটা তো খুবই পার্সেন্টের ঘুম পাড়তেছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। দুধ পাচ্ছেন কেমন ভাই গাভীটার থেকে?
বিশ লিটার।
বিশ লিটার দুই বেলা দিয়ে মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক
ওলানটা একটু দেখান দর্শক।
দেখতে পাচ্ছেন ডোল পরিমাণ ওলান, দর্শক খেয়াল করবেন। আর কত বিগ সাইজের গাভী, এটা কাছে না আসলে বুঝতে পারবেন না মাশাআল্লাহ।
বাচ্চার বয়স আজ তিন দিন,
দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল ভাই, খাওয়া দাওয়া সব ঠিক আছে।
সুস্থ সবল, সব ঠিক আছে।
দাম কেমন ভাই এটার?
এটার দাম চাচ্ছি দুই লাখ পঞ্চাশ হাজার।
আড়াই লক্ষ টাকা দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই বিগ সাইজের একটা গাভী আপনারা দেখতে পাচ্ছেন। আজকে রশিদ ডেইরি রাখি ডেইরী ফার্ম থেকে আপনাদের গরুগুলো দেখাচ্ছি। হাটে খুবই কোয়ালিটিফুল কিছু গরু নিয়ে আসছে। তো এক নম্বরটা সাইড করে দিয়ে দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই।
এটা প্রেগনেন্ট,
দ্বিতীয় নম্বর আরেকটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, আরেকটা বিগ সাইজের গাভী। এটা কি জাতের ভাই?
এটা ফিজিয়ান।
ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা তো চারটা।
বয়স কয় দাঁত? চার দাঁত।
হ্যাঁ, দ্বিতীয় বেন।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ, সেকেন্ড টাইম।
দর্শক ওলান পালান খেয়াল করবেন, অনেক বিগ সাইজের ওলান পালান হয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর ওলান পালান, সম্পূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ, সুস্থ সবল।
কয় মাসের প্রেগনেন্ট ভাই?
এটা নয় মাসে পড়ছে।
নয় মাসে পড়ছে। দর্শক গাভীগুলো খেয়াল করবেন, আজকে খুবই কোয়ালিটিফুল গাভীগুলো দেখাচ্ছি আপনাদেরকে মাশাআল্লাহ। দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছি দুই লাখ ষাট হাজার।
দুই লক্ষ ষাট হাজার টাকা দাম যাচ্ছে, দরদামের সুযোগ আছে ভাই, দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান সুন্দর আছে। দুধ কেমন আসতে পারে ভাই?
এটা তো আশা করতেছি এবার পঁচিশ পাবো।
পঁচিশ পাবেন। গ্রোথ সম্পূর্ণ গরুটা অনেক বডি আছে, আপনারা বডি যে গরু বডি থাকবে না সেই গরুর দুধ কখনো সম্ভব না মাশাআল্লাহ।
সুস্থ সবল। হ্যাঁ হ্যাঁ, আর ভ্যান কিনে দেখেন, পা তুলান একটা রক জিনিস দেখেন, এই যে একবার, এই যে একদম
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সাধনা আছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গাভী মাশাআল্লাহ।
একটা পাও তোলে না।
তো সিরিয়ালের দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিই, তৃতীয় নাম্বারটা দেখাই ভাই। সিরিয়ালের তিন নম্বর ভাই একটা ডাবল বডি ওভার সাইজের একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। কি জাতের ভাই?
এটা যে ফিজিয়ান ক্রস বলে, ফিজিয়ানি।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। বয়স কয় দাঁত ভাই?
এটা হচ্ছে চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ, সেকেন্ড টাইম প্রেগনেন্ট।
সেকেন্ড টাইম বাচ্চা দেবে, প্রেগনেন্ট। কয় মাসের প্রেগনেন্ট ভাই?
এটা নয় মাসে পড়ছে।
রেডি প্রেগনেন্ট এক কথায় মাশাআল্লাহ।
হ্যাঁ, রেডি, নয় মাসে পড়ছে।
দর্শক দেখতে পাচ্ছেন পিছন থেকে একটু ওলান পালান দেখাই, দর্শক পিছন থেকে ওলান পালান দেখতে পাচ্ছেন, অনেক ভারী গাভী।
ঘুরে খুব ভারী তো, এই যে, হ্যাঁ, এই যে, এই যে, বহুত জায়গা।
মাজাটা খেয়াল করবেন দর্শক, কি মাজা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী, সম্পূর্ণ সুস্থ সবল ভাই, খাওয়া দাওয়া সব ঠিক আছে তো মাশাআল্লাহ।
হ্যাঁ, সুস্থ সবল। হ্যাঁ, সব ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন আজকে অরণখোলা হাট থেকে আপনাদেরকে গাভীর আপডেট দেওয়ার চেষ্টা করছি, গরুগুলা দেখাচ্ছি মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীগুলা। এটার দাম কেমন ভাই?
এটার দাম যদি দুই লাখ আশি হাজার।
দুই লক্ষ আশি হাজার টাকা এই গাভীটার দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে, কিছুটা সম্মানীয় করে দিবেন তাই তো?
জি, হ্যাঁ, কিছুটা হালকা পাতলা কিছু কম ছাড় হবে। হ্যাঁ,
এ পাশ থেকে দর্শকদের দেখাই দিই, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আর বিগ ওভার বডির গাভীগুলা, খুবই রিজনেবল দামে অরণখোলা হাটে আপনারা গাভী পাবেন। যারা গাভী কিনতে ইচ্ছুক অবশ্যই রোজার আগে একবার হলে অরণখোলা হাটটা ভিজিট করে দরকার, ভিজিট করে যাবেন। এটা সাইড করে দিই ভাই, পরেরটা দেখাই। সিরিয়ালে ভাই পাশেরটা আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, আরেকটা সুন্দর গাভী। এটা কি জাতের ভাই?
এটা ফিজিয়ান,
ফ্রিজিয়ান জাতের গাভী। বয়স কয় দাঁত? মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা। বয়স কয় দাঁত ভাই গাভীটার? বয়স কয় দাঁত ভাই?
এটা চার দাঁত,
চার দাঁত। সেকেন্ড টাইম বাচ্চা, সাথে কি বাচ্চা?
সেকেন্ড টাইম বাচ্চা। এই যে বকনা বাচ্চা,
বকনা বাচ্চা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা, ওলান পালান একটু দেখাই দিই, খুবই সুন্দর ওলান পালান আছে। দুই বেলা দিয়ে দুধ পাচ্ছেন কেমন ভাই? বারো লিটার দুধ পাচ্ছেন মাশাআল্লাহ, মাঝারি টাইপের একটা গাভী। দাম কেমন?
এর দামটা আছে এক লাখ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, নিতে পারবে। এই যে বাচ্চাটা দেখেন না, বকনা, সেই বাচ্চা, এই যে
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ডিমান্ডের বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা মাশাআল্লাহ।
ফিজিয়ান, হলস্টাইন ফিজিয়ান বাচ্চা হয়েছে, একের বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান মাশাআল্লাহ, খুবই সুন্দর ওলান পালান হয়েছে মাশাআল্লাহ। ভিডিওর শেষ পর্যায়ে ভাই আরেকটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা প্রেগনেন্ট, হলস্টাইন ফিজিয়ান,
প্রেগনেন্ট হলস্টাইন ফ্রিজিয়ান জাত মাশাআল্লাহ, খুব ডিমান্ডের একটা গাভী দেখতে পাচ্ছি। বয়স কয় দাঁত?
এই দুইটা।
দুই দাঁত, ফার্স্ট টাইম প্রেগনেন্ট মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান ছেড়ে দিছে, খুবই সুন্দর একটা গাভী। গলাটা দেখাইতে ঝোল কম্বল আছে নাকি?
হ্যাঁ, গলাটা ঝোল কম্বল
দর্শক দেখতে পাচ্ছেন ঝোল কম্বল, নাভি কিছু নাই, নাভিও নাই মাশাআল্লাহ,
একটু লড়ে না। এই সাইডটা দেখেন, এই হ্যাঁ, রেডি।
রেডি প্রেগনেন্ট মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী।
দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে এক লাখ আশি হাজার।
এক লক্ষ আশি।
হ্যাঁ কিছুটা।
দরদামের সুযোগ আছে, কিছুটা সুযোগ আছে। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ভাইয়ের কাছে কালেকশন আছে, আপনারা চাইলেই স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে গাভিগুলো নিতে পারেন। তো আজকে তো এ পর্যন্তই ভাই,
হ্যাঁ আজকে এই পর্যন্ত দেখাবো, আরো আছে, অত দেখানোর সময় নাই, বেচা।
অত দেখালে হাটের দিনে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ বড় হয়, যোগাযোগ করবে, আমার নাম্বার আছে না, আমার মোবাইল নাম্বার আছে, আমার ইমো নাম্বার আছে, কন্ট্যাক্ট করলে আমার সাথে যোগাযোগ করলে সরাসরি না।
তো এগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে একটু বলে দিবেন। স্ক্রিনে কন্ট্যাক্ট করলে অলওয়েজ গাভি পাবে দর্শকেরা। আর আপনার কাছে সবাই পাইকারি রেটে বিক্রি করেন গাভিগুলা,
হ্যাঁ আমার নাম্বার হচ্ছে, হ্যাঁ আমার number zero one seven two eight six one five eight zero five, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আর ইমো নাম্বারটা আমরা বসাই দিব।
নাম্বার আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই, তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।